অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অমরপুর ইউনিটের পক্ষ থেকে অমরপুর এইচএস স্কুলে মূল ফটকে তালা দিল বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে। সংবাদে জানা যায়, অমরপুর এইচএস স্কুলের রয়েছে বিভিন্ন রকমের সমস্যা, যা নিরসনে বেশ কয়েকবার বিদ্যালয়ে থাকা শিক্ষকদের সঙ্গে আলোচনা করেও কোনো রকমের সুরাহা না মেলায় অমরপুর অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের নগর ইউনিটের পক্ষ থেকে অমরপুর এইচএস স্কুলের মূল ফটকে তালা দিল। কারণ জানা যায়, বিদ্যালয়ে থাকা জলের ট্যাঙ্কারটি অনেকটাই অকেজো হয়ে রয়েছে। তাছাড়া বিদ্যালয়ে বড় হল ঘরের একটি ব্ল্যাকবোর্ড অনেকটাই খারাপ, যার কারণে পঠন পাঠনে অনেকটাই অসুবিধা হচ্ছে বলে জানায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের এক ছাত্র। তবে এই বিষয়ে শিক্ষকদের কোনো রকমের আগাম সূচনা না দিয়েই বিদ্যালয়ের মূল ফটকে তালা দিয়ে এক অস্থিরতার পরিবেশ সৃষ্টি করেছে এবিভিপির নেতৃত্বরা।
তারা আমার কিছু বলেও নাই, কই ব্যাপারে দিছে, তারা কোনো দাবিও জানাইছে না। আমি তো হঠাৎ করে দেখতেছি তারা তালা টালা লাগাইতেছে, দেখলাম আমাকে কিছু জানায়নি।
আমরা আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অমরপুর নগরের সকল কার্যকর্তা এবং স্কুলের ইউনিটে যারা রয়েছে সকলে মিলে আজকে কিছু স্কুলের বিভিন্ন কারণ নিয়ে আজকে আমরা স্কুলে তালা দিছি। অনেক ধরনের কারণ আছে, যেমন দেখেন আজকে এক বছর আগে আমরা স্কুলের ভিতরে প্রায় রেগুলার কইতাছি, বয়েজ স্কুলে একটা বড় একটা হলরুম আছে, এর মধ্যে ব্ল্যাকবোর্ডটা লিগা টিচাররা ক্লাস করে না, স্টুডেন্টরা ক্লাস করতে পারে না, ওইটা ঠিক করে নিলে কইছি, কিন্তু তারা এটা ঠিক করছে না। দ্বিতীয় কথা হলো আমরা স্টুডেন্ট টিচাররা কইছি যে কালকে যেদিনকাতে স্কুল খুলছে স্কুলের ভিতরে জলের ব্যবস্থাই নেই, গরমের মধ্যে স্টুডেন্টরা যে দোকান থেকে জল কিনতে লাগে, যেটা স্টুডেন্টরা সবসময় করতে পারে না। টিচাররা তারা জলের লিগা টিচারের লগে তারা যে কথা কইছে স্টুডেন্টরা তোমরা বাড়িতে জলের বোতল লই, কিন্তু তারা তবু কইছে না যে স্কুলে আমরা সারাই দিব। দ্বিতীয় কথা হলো টিচাররা আমরা কালকে জিজ্ঞাসা যে এটা কেলে ঠিক হইতাছে না, টিচাররা আমরা কইতাছে যে তারা চোখে পর্দা পড়ে রয়েছে, তারা এটা সারাইতে পারতো না। আমরা।